হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা ই রিটার্ন দেওয়ার ক্ষেত্রে আগে আপনারা কীভাবে ই রিটার্নের রেজিস্ট্রেশন করবেন। খুব সহজেই করতে পারবেন, সেটা মোবাইল দিয়ে করতে পারবেন, কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো আমি এক্ষেত্রে কম্পিউটার দিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, এক্ষেত্রে আমি ক্রোমে আছি। তো এখানে আপনারা সার্চ বক্সে এসে আপনারা লিখতে পারেন etaxnbr.gov.bd, অথবা শুধুমাত্র ই রিটার্ন লিখে সার্চ করলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। সো আমি সহজ যেভাবে হচ্ছে সেভাবে দেখার চেষ্টা করব। সো ই রিটার্ন লিখলে আপনারা etaxnbr.gov.bd ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এটাতে ক্লিক করে নেবেন, প্রথম যে লিঙ্কটা আছে সেটাতে। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে এখানে ছয়টা বাটন চলে আসবে। সো এখানের মধ্যে যে ই রিটার্ন বাটন আছে আপনারা এটাতে ক্লিক করবেন। সো আপনি যদি অলরেডি রেজিস্টার থাকেন তাহলে এটাতে ক্লিক করবেন, যেহেতু আপনারা রেজিস্টার না তাহলে I am not yet register এটাতে ক্লিক করবেন। সো এখানে আসার পরে আরেকটা টোস্ট মেসেজ আপনাদেরকে দেখাবে, সেটা হচ্ছে আপনারা আপনার যে মোবাইল নাম্বার সেটা ভেরিফাইড কিনা, মানে আপনার বায়োমেট্রিক পদ্ধতিতে মানে আপনার যে ফিঙ্গার দিক সেটা আপনি কিনেছেন কিনা কিংবা ট্রান্সফার করেছেন কিনা, না থাকলে এটা দিয়ে চেক করে নেবেন। যদি না থাকে তাহলে সেটা অবশ্যই ভেরিফাইড করে নিতে হবে বায়োমেট্রিক পদ্ধতিতে। তারপরে ওকেতে ক্লিক দিবেন। এখানে আসার পরে এই দিকে দেখেন, এখানে সাইন আপের ক্ষেত্রে এখানে আপনারা টিন নাম্বার দিবেন। এক্ষেত্রে হচ্ছে গিয়ে যে 12 ডিজিটের নাম্বার সেটা, তারপর এখানে ফোন নাম্বার দিবেন। সো আমি এক্ষেত্রে 12 ডিজিটের নাম্বার এবং ফোন নাম্বার দুইটাই এখানে দিচ্ছি। তো আমি এখানে টিন নাম্বারটা দিলাম। তারপরে অবশ্যই আগে আপনারা টিন নাম্বার খুলে নেবেন, ইটিন সার্টিফিকেট, তারপরে টিন নাম্বার পেয়ে যাবেন। দেন এই টিন নাম্বারটা এখানে দিবেন, তারপরে ফোন নাম্বারটা দিবেন যেটা ভেরিফাইড। তারপরে এখানে এই যে ক্যাপচা যেটা আছে সেটা আপনারা দেখে টাইপ করে দিবেন। আমি ক্যাপচাটি এখানে টাইপ করছি। ওকে, তারপর হচ্ছে কি ভেরিফাই ক্লিক করবেন। এখন আমি এই ভেরিফাই ক্লিক করছি। তো আপনার নাম্বারে এখন একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো দেখবেন এটা হচ্ছে গিয়ে 6 ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমি এখানে দিচ্ছি। তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা চলে আসবে আপনাদের ফোনে। 568020 ওটিপিটা দিলাম। তারপরে এখান থেকে আপনি হচ্ছে কি একটা পাসওয়ার্ড টাইপ করে নেবেন। এখানে বলা হচ্ছে যে দেখেন আপনি কীভাবে টাইপ করবেন, এখানে ক্রাইটেরিয়া দেওয়া আছে। সো আমি এখানে ওই সেই ক্রাইটেরিয়া মেনটেন করে দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন আমি সবগুলা ক্রাইটেরিয়া এখানে মেনটেন করেছি, আর যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটা আবার এখানে দিব।
তারপরে হচ্ছে কি এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিলে সাবমিটে ক্লিক করবেন। ওকে, তারপর দেখেন আপনার এখানে হয়ে গেছে। দেন আমি হচ্ছে এখান থেকে সাইন ইন করব। ওকে, তো সাইন ইনের জন্য হচ্ছে গিয়ে আমার যে টিন নাম্বার যেটা আছে আমি সেটা এখানে আবার দিব, দিয়ে এখানে পাসওয়ার্ডটা দিব, দিয়ে আমি এই ক্যাপচাটা দিয়ে সাইন ইন করব। ওকে, আমি আমার এখানে টিন নাম্বারটা দিচ্ছি। তো এখানে আমার টিন নাম্বারটা দিলাম, পাসওয়ার্ডটা দিলাম, এবং এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ডটা দেখে নিতে পারেন। ওকে, আপনার যদি ক্যাপচাটা বুঝতে অসুবিধা হয় তাহলে এটা রিক্যাপচাতে দিবেন। এখন আমি এই সাইন ইনে ক্লিক করছি। তো এখানে দেখেন সাইন ইনে ক্লিক করার পরে আপনার সব ইনফরমেশন এখানে দেখাবে। দেখানোর পরে যে যতগুলো ইনফরমেশন সেগুলো দেখাবে, দেন আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউ বাটন পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। ওকে, তাহলে হচ্ছে কি আপনার এটা হয়ে গেল। এখন আপনি যেটা করতে পারেন, এদিকে আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলগুলো চেক করতে পারেন, এবং এখানে ইনফরমেশন চাইলে এখানে অ্যাড করতে পারেন, যেগুলোর দরকার নেই সেটা বাদ দিতে পারেন। সো ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে সাবমিশনে ক্লিক করতে হবে, করে হচ্ছে এই যে রেগুলার ই রিটার্ন এটাতে ক্লিক করতে হয়। সো এইখান থেকে মূলত আপনি আপনার যে ট্যাক্স আছে যেটা সেটা সিকুয়েন্সিয়ালি দিবেন, সেটা আমি নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ই রিটার্নে আপনাদের প্রোফাইল খুলতে হয় কিংবা রেজিস্ট্রেশন করতে হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকু ছিল আজকের ভিডিও।